আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা কিছুদিন যাবৎ শুনছি যে নেপাল ও নেদারল্যান্ডকে বাংলাদেশকে ট্রাই নেশন সিরিজ খেলার জন্য আনা হবে এবং এশিয়া কাপের আগে সেই ট্রাই নেশনটা হবে, হয়তো বা মিরপুর বা সিলেট বা চট্টগ্রাম যে কোনো জায়গায় খেলা হবে। তো মিরপুর, সিলেট বা চট্টগ্রাম খেলা হবে, সেটা যেখানেই হোক সমস্যা নেই, প্র্যাকটিস তো প্র্যাকটিসই, বাংলাদেশের হাতে সময় আছে। তো বড় টিমদের স্লটে না পাওয়ার কারণে কিন্তু বাংলাদেশ এই টিমগুলোকে খেলার জন্য আমন্ত্রণ করছে এবং তাদের সাথে খেলে যদি ট্রাই নেশন সিরিজ জয়লাভ করতে পারে সেক্ষেত্রে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে বা জয়ের মানসিকতা তৈরি হবে। তো আসলে এটা কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা নেই বা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ম্যাচের শিডিউল তৈরি হয়নি এবং বিসিবি থেকেও কিন্তু অ্যানাউন্সমেন্ট আসেনি। এটা আসলে নিউজ পেপার বা বিভিন্ন ফিডের মাধ্যমে আমাদের জানা এবং সেজন্যই আসলে এই ভিডিওটা করা। আসলে এই সংবাদটা কতখানি সত্যতাপূর্ণ সেটা আসলে সময় বলে দিবে। তবে সত্য হোক আর মিথ্যে হোক জানি না, যদি সিরিজটা হয় সেক্ষেত্রে বাংলাদেশের জন্য ভালো। ছোট টিম বড় টিম বলে কোনো কথা নেই। বাংলাদেশ কিন্তু নেপালের সাথেও এবার টি-২০ বিশ্বকাপে তাদের সাথে জয়লাভ করতে অনেক কষ্ট হয়েছে। আপনারা জানেন ওয়ান ডে বিশ্বকাপে নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ হেরে গিয়েছে এবং টি-২০ বিশ্বকাপে যদিও ম্যাচ জিতেছে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত সেই সিরিজটি কি আলোর মুখ দেখে কিনা। আলোর মুখ যদি দেখে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশেরই কিন্তু ভালো হবে। তো আশা করব এই সিরিজটা আলোর মুখ দেখবে এবং ম্যাচ সিরিজও জয়লাভ করবে সিরিজটা। তো অনেকে এটা নিয়ে নেগলেক্ট করছে, তো নেগলেক্টের কিছু নেই, বড় টিম ছোট টিম বলে কোনো কথা নেই। ইন্ডিয়া একসময় কিন্তু ছোট ছোট টিমদের তাদের বাসায় ডেকে প্রস্তুতি গ্রহণ করতো, জিম্বাবুয়ে বা শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড তাদের কি বেশি বেশি ডাকতো, ওয়েস্ট ইন্ডিজকে ডাকতো তাদের কনফিডেন্স লেভেলটা বাড়ানোর জন্য। বড় টিমের সাথে কমই খেলতো। তো আস্তে আস্তে নিজেদের গ্রো করতে হলে অবশ্যই ম্যাচের বিকল্প নেই, সেটা বড় টিম হোক বা ছোট টিম হোক, প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ম্যাচ হয়। আর যদি নিজেদের মধ্যে টিম গঠন করে খেলা হয় সেক্ষেত্রে ব্যাক অফ the mind কিন্তু প্রতিদ্বন্দ্বিতাটা একটু কমেই যায়। তো তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।